ভারতে মুসলমান রাখতে চান না শুভেন্দু অধিকারী। এই শুভেন্দু অধিকারী পূর্বেও ইসলাম বিদ্বেষী অনেক কথা বলেছে, মুসলমানদের উপরে একের পর এক আঘাত হেনেছে, মুসলমানরা সব মুখ বুজে সহ্য করেছে। তবে সামনের দিনগুলোতে শুভেন্দু অধিকারী তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে সমস্ত বিশ্বের মুসলমানদেরকে, কারণ সে শুধু কাশ্মীরে আঘাত করেনি, আক্রমণ করেনি, সে আক্রমণ করেছে 200 কোটি মুসলমানদের অন্তরে এবং প্রকাশ্যে কথা বলে দিয়েছে যে গাজায় যেরকম ভাবে ইসরায়েলদের আক্রমণে মুসলমানদেরকে, গাজাবাসীদেরকে মাটির সাথে মিশিয়ে ফেলা হয়েছে, আমরাও কাশ্মীরে কোনো মুসলমান রাখবো না, সমস্ত মুসলমানদেরকে গাজাবাসীদের মতো ইসরায়েল হয়ে মাটির সাথে মিশিয়ে দিব। ওর বুকের পাটা কত বড় যে আমার ভাই বোনদেরকে কাশ্মীরের মাটিতে মিশিয়ে দিবে আর বাংলাদেশের মানুষ চুপ করে চেয়ে চেয়ে দেখবে, এটা কল্পনা করলে কিভাবে তুই? শুভেন্দু বেয়াদবের বাচ্চা, সে প্রকাশ্যে কথা বলেছে যে আমি মোদির বাচ্চা, অর্থাৎ এ কথা বলে এটাই প্রমাণিত করেছে যে তার কোনো বাপ নেই, তার বাপ একজনই, সেটা হলো মোদি। মোদির জন্ম এই শুভেন্দু অধিকারী, সে প্রকাশ্যে যে কথা বলেছে এই কথার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে পাকিস্তান। পাকিস্তান যুদ্ধের ডাক পর্যন্ত দিয়েছে, অথচ অন্য অন্য মুসলিম কান্ট্রি বাংলাদেশ সহ এখনো পর্যন্ত শুনতে পারিনি যে কোন সরকার এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো একটি টু আওয়াজ করেছে। এমন রাষ্ট্র আমরা কখনো আশা করিনি। ৭১-এ ৭০-এ ৩০ লক্ষ মুসলমানদের রক্তে যে দেশের মাটি আমরা স্বাধীন করেছি, হাজার হাজার ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে ১৫ই আগস্ট পুনরায় আবার আমরা দেশটাকে স্বাধীন করেছি মুসলমানদের অধিকার বাস্তবায়ন করার জন্য।
বাংলাদেশে মুসলিম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পাওয়ার জন্য, স্বীকৃতি আমরা পেয়েছি বাংলাদেশ মুসলিম রাষ্ট্র, তবে নামে মাত্র পেয়েছি, কাজে পরিণত হয় নাই। সুতরাং আমি বলতে চাই, বাংলাদেশের সরকার বাহাদুর ডক্টর ইউনূস সাহেব, আপনি ভারতের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করুন। ইনশাআল্লাহ বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম আপনার পক্ষে রয়েছে এবং আপনি কমিটি তৈরি করুন, ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম সেই কমিটিতে সর্বপ্রথম অংশগ্রহণ করবে। পাকিস্তান ডাক দিয়েছে যুদ্ধের, বাংলাদেশ থেকেও যুদ্ধের ডাক দেয়া হোক শুভেন্দু মোদির বিরুদ্ধে। মোদি এবং মোদির বাচ্চা শুভেন্দু, মোদির জারজ সন্তান শুভেন্দু, মোদির অবৈধ সন্তান শুভেন্দু, তার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। তাকে অতি সত্বর ভারত থেকে টেনে এনে গাজার মাটিতে পা দিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া মুসলমানদের জন্য অত্যন্ত জরুরি। এই শুভেন্দু জানোয়ারের বাচ্চা জানোয়ার। আশা করি আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। আস্তে আস্তে করে এক মোবাইল থেকে অন্য মোবাইল, এক চ্যানেল থেকে অন্য চ্যানেল, এভাবে আস্তে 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 চলে যাবে শুভেন্দু কর্ণকুহর পর্যন্ত। শুভেন্দু, তুমি যা ভাবছো, একটা পিচ্চি বাচ্চাকে তুমি মেরে ফেলার পরিকল্পনা করছো। সকালে ঘুম থেকে উঠে এই বাচ্চাকে, 3 বছরের বাচ্চার বাবাকে তুমি হত্যা করেছো এবং তার মায়ের সম্মুখে এই বাচ্চাটিকে তুমি মেরে ফেলার পরিকল্পনা করছো। মা হাহাকার হয়ে কাঁদছে এবং সন্তানটি মায়ের কাছে বলছে, মা, আমার বাবাকে তো এই শুভেন্দু মেরে ফেলেছে। তখন একটা বিবেকবান মানুষের হৃদয়ে কতটুকু রক্তক্ষরণ হয়, এটা তোমাকে বুঝিয়ে দিবে যাতে ইনশাআল্লাহ।